দেশবাসীর ভালো থাকার যে জায়গাটা আছে, যে হাউসটা আছে, যে হাউসে পলিসি তৈরি হয়, সে হাউসে আমাদের প্রতিনিধি পাঠাবার নির্বাচন। তাই বন্ধুগণ, ভেবেচিন্তে একটু ভোট দেবেন। ইতিপূর্বে ওই মাতাল আতালদের দলের থেকে তিনবার জিতে পার্লামেন্টে গিয়েছে। কতবার খিলকাপুরের মানুষের কথা বলেছে, বারাসাতের মানুষের কটা দুর্দশার কথা বলেছে? ওই মাতালগুলোকে আগে জিজ্ঞাসা করবেন, ওই সমাজ বিরোধীগুলোকে জিজ্ঞাসা করবেন যে মানুষের মূল্যবান ভোট নিয়ে পার্লামেন্টে গিয়ে মানুষের জন্য, খিলকাপুরের মানুষের জন্য, মিনাখাঁর মানুষের জন্য, সরি, দেগঙ্গার মানুষের জন্য, মধ্যমগ্রামের মানুষের জন্য কটা কথা বলেছে, তার জবাব আগে দেবে, তারপরে নতুন করে ভোট চাওয়ার কথা বলবে। আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালেন, আপনাদের সমস্যা, আপনাদের দুর্দশার কথাগুলো পার্লামেন্টে গিয়ে বলবে, সেগুলোকে সমাধান করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমরা কি দেখলাম? ঠিক তার উল্টো। আমরা ভোট দিলাম, আমরা কৃষক, আমার কথা বলবে। আমরা ভোট দিলাম, আমরা বিভিন্ন কলকারখানাতে কাজ করছি, আমাদের শ্রম চুরি হচ্ছে, বেশি খাটিয়ে স্বল্প মজুরি দিচ্ছে, আমাদের যাতে যে মেহনত করছি, যে পরিশ্রম করছি, পরিশ্রম অনুযায়ী যাতে আমরা আমাদের আপনার পারিশ্রমিকটা পাই, তার কথা বলবে। কিন্তু অপদার্থ ব্যর্থ এমপি নিজেকে বলে হ্যাটট্রিক করেছি, কিন্তু ঘোড়ার ডিমের মাথা, জনগণের কথা একটাও পার্লামেন্টে বলেনি। যদি জনগণের কথা বলে থাকে, আপনাদের বলছি, সেগুলোকে জনমানসে আনতে বলুন। আপনারা জানেন পার্লামেন্ট টিভি আছে, পার্লামেন্টে কোন এমপি কি বলছে, কি কথা বলছে, তার এলাকার কথা কি বলছে, না ভিতরে বসে টিভি, এই আমার মোবাইলে গেম খেলছে, সবটাই কিন্তু এখন রেকর্ড হয়ে যাচ্ছে। তাই পার্লামেন্ট টিভিকে এখন ইউটিউবে আপডেট করে দিয়েছে। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করে দেখুন, বারাসাত লোকসভার বিদায়ী এমপির নাম দিয়ে লিখুন, কটা তিনি বক্তব্য দিয়েছেন, কি কি বক্তব্য দিয়েছেন। 15 বছরের এমপি 15টা কথা পার্লামেন্টে বলেনি আপনাদের হয়ে। সে কি করেছে? বকলমে বিজেপি, তৃণমূল বিজেপিকে সুবিধা করেছে পার্লামেন্টের মধ্যে গিয়ে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আপনাদের মূল্যবান ভোট নষ্ট না করে আপনাদের আগামী জুন মাসের 1 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আপনাদের মূল্যবান ভোট নিয়ে আমরা পার্লামেন্টে যাব। পার্লামেন্টে গিয়ে খিলকাপুরের মানুষের যে সমস্যাটা আছে সেটা সমাধানের কথা যেমন বলবো, আপনার দেগঙ্গার মানুষের, কৃষকদের যে সমস্যা সেই সমাধানের কথা বলবো, দেগঙ্গার মৎস্যজীবীদের কথা বলবো, অশোকনগরের মানুষের কথা বলবো, হাবড়ার মানুষের কথা বলবো, বারাসাতের মানুষের কথা বলবো, মধ্যমগ্রামের মানুষের কথা বলবো। যে সমস্যাগুলো আছে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের মাধ্যমে সরকারের কাছে রাখবো, সরি, স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে রাখবো। সেই মিনিস্টারের কাজ হবে সমস্যাগুলো শুনে সেগুলোকে সমাধান করা। অন্যথায় আমাদের তাপসবাবু আপনাদের ভোট নিয়ে, আপনারা দুজন সামনে আসুন না, তিনজন, তাপসবাবু কোথায়? আপনারা তিনজন সামনে আসুন। আপনাদের মূল্যবান ভোট নিয়ে তাপসবাবু পার্লামেন্টে যাবে, তাপস খাম চিহ্ন আপনাদের কথা বলবে, আপনাদের সমস্যার কথা বলবে, যেখানে সমাধান হবে। ব্যাপারটা হচ্ছে জানতে হবে আপনার সমস্যা কোথায় সমাধান হবে। আপনাদের পেশা এখানে কি বিভিন্ন, কেউ ড্রাইভার আছে, কেউ আপনার কি বলে বিভিন্ন কোম্পানিতে কাজ করে, তাই তো নাকি? ডে লেবার এখানে বেশি তো, তাই তো? এখানকার মানুষজন কেউ গ্যারেজে কাজ করছে, কেউ হয়তো কাজ করছে, ডে লেবার বেশি। আপনাদের সমস্যাটা কি? আপনাদেরকে বেশি কাজ করতে হচ্ছে, মাইনে টাকাটা কম পাচ্ছেন। এই সমস্যার সমাধান কে করবে? আমি আপনি করতে গেলে গ্যারেজে মালিকের কাছে যদি যাই, আপনার আমার নামে মিথ্যা কেস দিয়ে দেবে, বলে গ্যারেজে চুরি করতে এসেছিল। তাহলে এই সমস্যাটা কে করবে? দেশের আইন যেখানে তৈরি হচ্ছে, লেবার মিনিস্টারকে জানাতে হবে দেশের যে আমরা, আমার লেবার মিনিস্টারকে কে জানাবে? আপনার এখানে যিনি শ্রমিক সে যে জানাবে? সম্ভব কি? সম্ভব না। সেই জন্য আমরা তাপস দাকে পাঠাবো। তাপস দা গিয়ে আপনাদের কথা বলবে। তাপস দা গিয়ে লেবার মিনিস্টারকে বলবে যে আমি বারাসাত লোকসভার মধ্যে থেকে এসেছি, বারাসাত লোকসভার খিলকাপুর, যেখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ বিভিন্ন কাজের সাথে যুক্ত, কিন্তু দুঃখের বিষয় ওদেরকে কষ্ট খাটিয়ে নেয় বেশি, ওদেরকে সাম্মানিক ভাতা বা তাদের মূল্যায়ন মজুরি ঠিকঠাক দেয় না, তাদের জন্য তাদের মজুরি ঠিকঠাক ব্যবস্থা করা হোক, এই আওয়াজটা তুলতে হয়। এই জন্যই তো ভোট দিয়ে পাঠানো। মুখ দেখে নাকি, তাপসদার ভালো টুপি আছে সেই দেখে নাকি, ও ভদ্র মহিলা তাকে দেখে পাঠানো হবে নাকি? তাহলে তো আমেরিকা থেকে সাদা চামড়ার মানুষ নিয়ে আসতে হবে, লন্ডন থেকে নিয়ে আসতে হবে, সুইজারল্যান্ড থেকে সাদা চামড়ার মানুষকে নিচে দাঁড় করিয়ে দিতে হবে। ও ফর্সা মানুষ, ওকে পাঠাও। ফর্সা কি কালো তার জন্য তো পাঠানো নয়, ওখানে গিয়ে ভিডিও করা সেলফির জন্য নয়। ওনাকে আমরা পার্লামেন্টে পাঠাচ্ছি, আমার সমস্যাটা তুলে ধরবে, সমাধান যাতে করে তার জন্য চিৎকার করার জন্য। কিন্তু উনি অপদার্থ, ব্যর্থ, মাতাল আতাল কিছু পুষে রেখেছে, মাতাল আতাল কিছু চাষ করেছে, ও ভাবছে ও মাতাল আতাল দিয়ে ওই ভোট পার করে দেবে। অত সহজ নয়। তো মাননীয়াকে বলছি, আপনি 11 বছর ধরে, 13 বছর ধরে শাসকে আছেন, বলেছিলেন 2011 সালের আগে সাচার কমিটির সুপারিশগুলো দেখিয়েছিলেন, বাস্তবায়নের কথা বলেছিলেন, মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে ডেভেলপ হবে, অনেক কথা বলেছেন। কিন্তু এখানে বলুন, বিভিন্ন বুথের মানুষেরা আছে, খিলকাপুরের মানুষেরা আছেন, আপনারা একজন হাত তুলে বলুন, আপনার এলাকার নতুন বুথে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, বলতে পারবেন? একটা।